তাড়াতাড়ি।
কারো
আরে বাপরে, আরে বাপরে, গেছে ইতরের বাচ্চা
এই বে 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 চলো চলো। এই দাঁত ধরে আছে, দাঁত ধরে আগুন দে, আগুন দে।
দিতাছি।
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ, দে মুরগালা ইতরের বাচ্চারে উড়োই উড়োই, হ্যাঁ উড়োই।
আরে এবার এই বে এই বে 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 এই বে বে এই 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 no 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 জেন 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 ইন্ডিয়া দাঁত ধরে আছে রে হুন্ডার করুন যা কিবা।
আরে বাবা, এ দে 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 ইতরের বাচ্চারে দে মুরগালা মুরগালা ইতরের বাচ্চারে উড়োই।
আরে বাবা, এই যে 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 এই যে মারিয়াছি কেলা জানে।
এই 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 দে, এটা আগুনের মাঝে বাসে কি ভাইয়া? হ্যাঁ, এই আগুনের মাঝে এটা কিভাবে বাসে?
ও বাবা, মারিয়াছে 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 রে, মারিয়াছে।
একটা দুইটা দে। আরে বাপরে,
এই যে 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 এই যে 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 এই যে এই রে, দাঁতলা করছে, দাঁতলা করলো।
এই দে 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 দে, এই দে তাড়াতাড়ি উড়িয়ে দে। দেখছো ইতরের বাচ্চা কামড়াতে পারে, ঘুরায় ঘুরায় দে, ঘুরায় ঘুরায় দে।
আরে রে, দিতাছি তো। আরে মারিয়াছে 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 মারিয়াছে।
এই দে দে এই দে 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 তাড়াতাড়ি দে।
উন্ডা যোগ্য মারানি স্যার।
ইতরের বাচ্চা দে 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 দে।
দাঁত মারিয়াছে, দাঁত মারিয়াছে।
আরে বাপরে,
ওই যাই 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 যাই, এই যে যাই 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 ইয়ানো মারিয়াছি মারিয়াছি মারিয়াছে মারিয়াছে মারিয়াছে।
এই দে দে, আরে ঘুরায় ঘুরায় দে। আমরা যে করছে ইতরের বাচ্চা, এটা ঘুরায় ঘুরায় দে।
ও বাবা, মারিয়াছে।
আরে বাবা,
আয় আয় রে, দাঁতলা করছে, দাঁতলা করছে।
রে এই এই কি বাজাগা?
এই বাচ্চাই লাগতেছে, এই বাচ্চাই লাগতেছে।
হ্যাঁ, এটা আগুন দেনা উঠতাছি ইতরের বাচ্চা রে তো।
হ্যাঁ, খেলা জানে বুঝি না। আরে বাবা বাবা, বাবা, আরে আরে, রাত আছে, রাত আছে, মারিয়াছে মারিয়াছে।
আই দে না দে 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 এই দে দে তাড়াতাড়ি।
আরে রে, রাত আছে। সরল তুই মারিয়াছে মারিয়াছে।
আয় রে, আগুন দেবে না কেন পারতারি না?
কিচ্ছুই করতেছি না, কিচ্ছুই করতেছি না।
হ্যাঁ, কিলা বাচ্চা। ওরে বাবা,
আরে যাই যা, এই যে এই যে দেখ, রাত আছে, রাত আছে, রাত আছে।
একটা হতা তোর বাচ্চারে কি হতাম? হ্যাঁ, তোর বাচ্চা।
ও বাবা, ওরে রাত আছে, রাত আছে, রাত আছে, মারিয়াছে মারিয়াছে।
এই রে বাপরে, এই দে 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 দে, এটা তাইছে, এটা তাইছে, এটা তাইছে, এটা তাইছে, এই দে এই দে এই দে দে এই দে দে।
দিদাসি তো।
এই রে বাবা রে বাবা, শেষ করিয়াছে, শেষ করিয়াছে রে।
উ তাড়াতাড়ি উঠো। আগুন দা কিছু করতে পারছি আমি, আগুন দা কিছু করতে পারছি না।
হ্যাঁ, ঈশ্বরের বাচ্চা রে বাইরে। আরে বাপ রে বাপ রে বাপ, এই যে দেখছিস না, এই যাইলো, এই যে এই যে এই যা, এই যা দে, এই যা দে, এই যা দে।
ও বাবা, ও কো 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 কো। হাই হাই রে, দাঁত আছে। কারো দিহি কইরা তুই দয়া কইরা দয়া।
আরে এই রে বাপ রে, এই দুই জায়গায় আগলা মানে আছে।
রে বাপরে, কারো তাই মারি আছে, মারি আছে রে, মারি আছে, মারি আছে।
এ এই যাইও, এই যা দে। হ্যাঁ, এই রে বাবা, বাবা রে বাবা, এই রাখ রাখ, আগুন আগুন রাখ দে, রাখ দে, রাখ দে, রাখ দে।
আইডিয়া আইডিয়া তুই মারানি সারা দাঁত আছে, মারি আছে।
হ্যাঁ, ইতরের বাচ্চা, হ্যাঁ, কামটা দিবস এটা আগুনের মাঝে দেই ওরে।
ও বাবা, ও গো, মারি আছে, মারি আছে, মারি আছে, মারি আছে।
হ্যাঁ, ইতরের বাচ্চা রে, হ্যাঁ, এটা আগুন না দিতাম। হ্যাঁ হ্যাঁ, এ তোর বাচ্চারা আগুন দিয়ে শেষ করতাম না।
ও বাবা, এনজয় যাচ্ছে হেটুলে এ মতে বাইরিয়া, এ মতে গেল বাইরে নাকি
হ্যাঁ, কামটা যে হচ্ছে এই নয়, এনে যাইতাছাম, এইটা তো না দিয়ে দিয়ে শিখাইতেছে।
মারি আছে। ও কারো হেটুলে হেটুল।
হ্যাঁ।
একটা।